ভাঙ্গা ফেলতেছে। এটার অর্থ হলো যারা বাড়াবাড়ি করবে তাদের পৃথিবীতে তাদেরকে বিচার পেতে হবে। আমরা যেন কোনো কাজে বাড়াবাড়ি না করি, সকলে আমরা ঐক্যবাদে এই দেশকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। আপনারা সেজন্য সুস্থ থাকবেন এবং আপনারা শান্ত থাকবেন। অনেক কেউ যদি বাড়াবাড়ি করতে চায় তাদেরকে আমরা প্রতিহত করব এবং আপনারা না পারলে আমাদেরকে সংবাদ দিব, আমরা যাব। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আপনারা আমরা জানতে
আলাইকুম। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, সংক্ষেপে শেষে। এখন এত সুনামের সাথে শেখ হাসিনা বিদায় হইছে, যে কারণে সারা বিশ্বে একটা নিয়ম আছে, কেউ যদি মানে আশ্রয় চায় তারা আশ্রয় দেয়, কিন্তু খুনি হাসিনারে সারা পৃথিবীর কোন দেশ মানে ওখানে যাওয়ার, ওই দেশে যাওয়ার অনুমতি দিতেছে না। মানে ইন্ডিয়ান পররাষ্ট্রমন্ত্রী গত পরশুদিন যুক্তরাজ্যে গেছে, যে যুক্তরাজ্যে বোঝানোর চেষ্টা করছে যে আপনাদের দেশে একটু রাজনৈতিক আশ্রয় ওনারে দেন, কিন্তু রাজি হয় নাই। কোন দেশ ওনারে অনুমতি দিতেছে না। ভারতে গেছে, কিন্তু ভারত সরকারের ভৌগোলিক কারণে যে তোমার যেখানে খুশি যাও, ভারত ছাড়ো, নাইলে ভারত ভাঙ্গিয়া তছনছ হয়ে যাব। যাই হোক, আমি বলছি, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা 16 বছর এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি, সর্বদলীয় আন্দোলন করছি। আমরা যখনই গণজমায়েত করছি তখনই আমাদের বিরুদ্ধে মামলা দেয়া।
অর্জন করেছে। এই বিজয় অর্জনের পেছনে আমাদের কৈলাইল ইউনিয়নেরও অনেক ছাত্র এই ত্যাগ স্বীকার করেছে, জুলুমের শিকার হয়েছে। যারা নাকি এই ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে নিজেদের জীবন বিপন্ন করে এই কৈলাইল ইউনিয়নের ঢাকা বিভিন্ন সময় বিভিন্নভাবে অবস্থান করেছে এবং আন্দোলনে যুক্ত ছিলেন, তাদের মধ্যে অন্যতম কাটাখালী রিয়াজুল। আমি তাকে সম্মুখ সারিতে আসার জন্য অনুরোধ করছি। আমাদের গর্বিত ছেলে, যাদের এই আত্মত্যাগ, নিজের জীবন বিপন্ন করে তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে। আমি সোহানকে সামনে আসার জন্য বিনীত অনুরোধ করছি, যিনি গণভবন সহ বিভিন্নভাবে এই আমাদের এই স্বাধীন হওয়ার পেছনে অবদান রেখেছে। এখানে যদি আমার অজ্ঞাত আরো কেউ থাকেন, প্রয়োজনে হাত উঁচা করেন, কিন্তু এরা তাদের নিজের জীবনের পরোয়া করে নাই, তারা মায়া করে নাই, তারা এই স্বৈর শাসক শেখ হাসিনাকে উৎখাতের জন্য কোটা বিরোধী আন্দোলনে তারা সম্মুখ সারিতে ছিলেন, সেই কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যান্য ছাত্রদের সাথে। তাই আজকে আমরা তাদেরকে একটু ছোট্ট তালির মাধ্যমে তাদেরকে আমরা অভিবাদন জানাই, যাতে এই বীর সৈনিকদের আমরা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আমাদের গাইবানা জানাজা শুরু করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সুন্দর সুন্দর।